কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ শিব চতুর্দশী। এই শিব চতুর্দশী তিথিতে আমি যাব শিব মন্দির দর্শনে। কোথায় যাব, কিভাবে যাব, কোথায় সেই শিব মন্দির, সমস্তটাই দেখাবো আপনাদের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকের এই পূর্ণ দিনে কোন মন্দিরে যাচ্ছি? হ্যাঁ, আজকে আমি যাচ্ছি পোড়া মহেশ্বর। পোড়া মহেশ্বর মন্দিরটি চাকদা থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত। চাকদা থেকে যেতে হবে 13 কিলোমিটার দূরে রসুল্লাপুর গ্রাম, সেখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে রয়েছে সরাবপুর গ্রাম। সেই গ্রামেই রয়েছে পোড়া মহেশ্বর। এই পোড়া মহেশ্বর মন্দিরে আজকে শিবরাত্রিতে প্রচুর ভিড় হয়, সেখানে মেলা হয়, সেইটাই দেখতে আজকে আমি যাচ্ছি। আমার সঙ্গে আপনারাও চলুন সেখানে। আজকের উৎসব কিভাবে পালিত হয় এই মন্দিরে সেটা দেখার পাশাপাশি জানবো এই মন্দিরের ইতিহাস, আর কেনই বা এখানকার মহেশ্বরের নাম পোড়া মহেশ্বর সেটাও জানার চেষ্টা করব। চলুন এবার জেনে নিই কীভাবে আসবেন এই মন্দিরে। চাকদা থেকে নিমতলাগামী বাসে উঠে আপনারা চলে আসুন রসুল্লাপুর। রসুল্লাপুর নেমে সেখান থেকে টোটো করে অনায়াসেই চলে আসতে পারবেন এই মন্দিরে, অথবা চাকদা থেকে অটো বা ট্রেকার করেও চলে আসা যাবে এই মন্দিরে। চাকদা সিংহের বাগান হয়ে নেতাজি বাজার, কালীবাজার পার করে রসুল্লাপুর, রসুল্লাপুর থেকে রসুল্লাপুর শ্রীরামপুর রোড ধরে আসতে হবে এই মন্দিরে। এটাই রসুল্লাপুর মোড়। এই যে বাঁদিকে যে রাস্তাটা গেল, এই রাস্তা ধরে সোজা চলে আসবেন এই মন্দির। বিখ্যাত নাট্যকার দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকে এই পোড়ামহেশ্বর মন্দিরের উল্লেখ পাওয়া যায়। এই মন্দিরের জন্যই এই জায়গাটি পোড়ামহেশতলা নামে পরিচিত। দেখতে দেখতে চলে এলাম আমরা এই পোড়ামহেশতলা। তখন প্রচুর লোক ভিড় করেছেন। শিবের মাথায় জল দিতে বিশাল লাইন পড়ে গেছে। আমরা আমাদের বাইকটা পাশেই গ্যারেজ খুলেছে, সেই গ্যারেজে রেখে আস্তে আস্তে এগিয়ে চললাম মন্দিরের দিকে। গ্রামের শেষে মাঠের পাশে এই মন্দির। নির্জন এলাকা আজ জনসমাগমে মুখরিত। এই মন্দির নিয়ে বিভিন্ন লোককথা প্রচলিত আছে। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত এসেছেন আজ এই মন্দিরে। দেখুন সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে মন্দিরে প্রবেশ করার জন্য। আমরাও এগিয়ে চললাম মন্দিরের দিকে।
মন্দিরে যেতে যেতে এবার জেনে নিই মন্দির সম্বন্ধে কিছু কথা। জনপ্রিয় বিখ্যাত নাট্যকার দীনবন্ধু মিত্র তার পোড়া মহেশ্বর নামক সুদীর্ঘ রচনায় এই স্থান এবং শিবের পরিচয় দিয়েছেন। পূর্বে এখানে একটি বিশাল মন্দির অবস্থিত ছিল বলে জানা যায়। পরবর্তী সময়ে সেই মন্দির ধ্বংস হয়ে গেলে পুনরায় নতুন করে মন্দির গড়ে উঠেছে। বর্তমানে এই মন্দির চত্বরে রয়েছে পোড়ামহেশ্বরের মন্দির ছাড়াও রাধাকৃষ্ণের মন্দির এবং মা কালীর মন্দির। এই মন্দিরের মূল উৎসব এই শিবরাত্রি। শিবরাত্রিতে এখানে মেলা বসে এবং প্রচুর ভক্তর সমাগম ঘটে। এই পোড়ামহেশ্বরের নামের পেছনে যে সমস্ত গল্পকথা প্রচলিত আছে তার মধ্যে বিশেষভাবে জানা যায় যে গল্পটি, সেটি হলো এই লিঙ্গের ভেতরে স্পর্শমণি ছিল। তা জানতে পেরে জনৈক অলৌকিক শক্তির অধিকারী এক সন্ন্যাসী সরাবপুর গ্রামে আসেন এবং তিনি মন্দিরের কাছেই বটবৃক্ষের তলায় অবস্থান করেন এবং একসময় লিঙ্গটিকে বিভিন্ন দাহ্য পদার্থ দ্বারা দগ্ধ করলে লিঙ্গের ভেতরে যে স্পর্শমণি ছিল তা আগুনের তাপে ছিটকে বাইরে মাটিতে পড়ে যায়। আর এই স্পর্শমণিটি যেখানে পড়ে সেখানে একটি হ্রদের সৃষ্টি হয় এবং স্পর্শমণিটি হ্রদের জলে আশ্রয় নেয়। কিন্তু সেই লোভী সন্ন্যাসী অনেক চেষ্টায় সেই স্পর্শমণি তুলে নিয়ে আসে এবং তার পরের দিনই এই মন্দির পরিত্যাগ করেন। সেই সময় থেকেই এই মহেশ্বর পোড়া মহেশ্বর নামে পরিচিতি লাভ করে। মন্দিরে আজ খিচুড়ি প্রসাদও বিতরণ করা হচ্ছে। এবার একটু মেলা ঘুরে দেখা যাক। এই মেলা এখানে 7 দিন ধরে চলে। আর পাঁচটি গ্রাম্য মেলার মতো এ মেলাতেও বিভিন্ন জিনিসপত্রের পসরা নিয়ে বসেছেন দোকানিরা। আজ আমি আরও একটি মন্দিরে গিয়েছিলাম, সে ভিডিও আপনাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করব।
এটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।